পঞ্চগড় থেকে আগত সুবাহান ভাই ঢাকায় নিয়ে আসছেন কাঁঠাল আমাদেরকে খাওয়ানোর জন্য। কাঁঠাল যে খাইলেন, যদি হাতের আড়া না পড়ে তাহলে বোঝা গেল না যে আপনি কাঁঠাল খাইলেন।
হ্যাঁ, কিন্তু আড়া বললে তো আর খারাপ নাই নাগা ধরলো। আসাদুল ভাই,
ওরে কেলা গেছে গা।
মধু মধু
মধু,
অরিজিনাল খাড়ি মধু ভাই।
আর ভাই,
বোঝাটা দেখান।
হুম হুম হুম
দুই মিনিট। কেমন লাগে?
হেভি হেভি সুস্বাদু একেবারে।
কেমন লাগে আপনার কাছে?
আমার নাকি সে এর মিষ্টির দিকে ই নাকতেছে বেশি একেবারে।
মধু থেকে মিষ্টি
আর এটা খুবই সুস্বাদু লাগতেছে আমার কাছে, সেরকম সে মজাই লাগতেছে।
কি লাগে? কাঁঠাল রে পড়ে গেল গা।
হাই রে হাই ভাই, কই নাম না পেলে রুটা দিম
অরিজিনাল বেশি বড়।
বেশি বড়
ওয়াও, জ্যাকফ্রুট। হ্যাঁ,
না ইয়ে থালিতে উড়া দিম আপনি।
ইয়ে কই
মাশাল্লাহ,
হুম,
মুড়ি কই
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কাঁঠালগুলো অনেক সুস্বাদু, মিষ্টি আছে অনেক।
মুড়ি মুড়ি
আলহামদুলিল্লাহ।
আর সমানটা ডাকেন, সমানটা ডাকেন।
শুন ভাই, শুন ভাই, শুন ভাই।
আসাদুল ভাই, এই কাঁঠালটা খেতে কেমন লাগতেছে আপনার কাছে?
আসলে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো কাঁঠাল, ভালো সুস্বাদু আছে, বাট বিসিড একটু big size.
হুম হুম,
Big size,
Okay, no problem.
বিচিটা big size.
তার মানে বিচিটা একটু বড়
এই যে আমি দেখাই, আমি দেখাই, এই দেন, এই যে এত বড় কাঁঠালটা যে আছে এর মধ্যে পুরার মধ্যে বেশি খেলে যায় কাঁঠাল কোনে
লাগে ভাই, সেই সাথে এটা আর কয় যাবো না, মজাই নেই খালি।
পুরাই নেই বেশি এনে রাখেন কে? হাই আপনি লো
কই না না কে মুড়ি মুড়ি।
মুড়ি দেন, মুড়ি দেখান।
মুড়ি দেখাম না।
আসাদুল বার করা উড়া না। হুম,
ভাই, আমি দুঃখিত ভাই, যেতে পারি, আমি তো ব্যস্ত আছিলাম পরে।
ঈদের দাওয়াত মিস করা যায় না, এটা খুব বরকতের একটা দাওয়াত কি? হ্যাঁ।
খালি দাবাতের আমার এলা সূচনা করেন না দেয়, আমি আমি হাজির। খালি সূচনা পাইলে হইলো, দেখবেন নি লম্বা পাঞ্জাবি পইরা আপনার হাজির দাওয়াত খাবার নিয়ে। আমি কিন্তু
ঈদের দাওয়াত দিলে আপনি যাবেন?
যামু মানে খালি খালি এলা কোয়ার দেরি। খালি যদি তুমি যদি কও যে আঙ্গুর বাড়িতে যাই না, আমি মনে করবো তুমি দাওয়াত দিছাও, তুমি যদি নাও দাও তাও মাইসের কোনো জোর করে দাওয়াত দিছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক মহান, আল্লাহ শুক্রিয়া আদায় করেন।
খান খান।
যত শুক্রিয়া আল্লাহ তাআলার আদায় করবো, আল্লাহ তাআলা আরো বরকত ঢাইলে দিব। কি কন? দাওয়াত দিয়ে আপনি কম খাওয়া দেন।
আপনি কাঁঠাল খাইছেন?
হ্যাঁ ভাই খাইছি, কাঁঠালের বিচি খাইছি আমি,
কাঁঠাল কেমন লাগে? কাঁঠাল বেশি খাইছেন?
কাঁঠালের থেকে বেশি বড়
আচ্ছা, আম কেমন লাগে আপনার কাছে?
আম মজা লাগে।
খান, আম খান।
হুম
আম কি খেতেছেন?
কাঁঠাল বেশি খাইতেছি,
বিজি সহ খান। বাহ, ভালো খাওয়ারেন আপনি।
আল্লাহ লাগবো।
না না মজা না।
কাঁঠালের থেকে কাঁঠালের বেশি বড়।
আমি আবার মুড়ি দিয়ে খাইতে ভালোবাসি।
হ্যাঁ, আবার গন।
মুড়ি দেয়া খাইলে মোটামুটি আমার কাছে একটু ভালো লাগে।
আপনি মুড়ি দেখাতে ভালোবাসেন বেশি কাঁঠাল নাকি?
জি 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 জি।
এখানে মুড়ি দেখাইতেছেন, বাহ ভালো তো। আপনি দেহার এনে বইছেন।
আমার আমার মনে করো যে মুড়ি না আমার ইয়া ভাই মজা লাগতেছে। আমার কাছে মনে হয় আমি কাঁঠালের বিচি দেখা খায় আলাদি, এরকম লাগতেছে, এরকম কাঁঠালের বিচি মানে খায় আলাদি, আমার কাছে এরকম মজা লাগতেছে আর এরকম ভালো লাগতেছে আজকে এই কাঁঠাল এরকম।
হ্যাঁ হ্যাঁ, কি করছেন? বিশু দেখা লাইবেন।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক মহান, আল্লাহ শুক্রিয়া আদায় করেন।
খান খান।
যত শুক্রিয়া আল্লাহ তাআলার আদায় করবো, আল্লাহ তাআলা আরো বরকত ঢাইলে দিব। কি কন?
নিয়ে এসেছেন গ্রাম থেকে,
গ্রাম থেকে আমি আনছি কাঁঠাল আনছি, আম আনছি, বাদাম আনছি।
খাওয়াবেন?
হ্যাঁ বাদাম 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 হইলো বাদাম বাদাম আমার বাদাম কিন্তু ভালো করে একটু রোদ দেনে, কাঁচা বাদাম আছে এটা। হ্যাঁ বাদাম, এটা বাদাম খাওয়াবো ইনশাল্লাহ।